তো বন্ধুরা, আমরা বাসার সামনে যেন কাঁঠাল গাছটা, এই গাছ থেকে একটা কাঁঠাল দিছিল, তো রাঙ্গাদা ভাঙিয়ে নিতেছে, মুড়ি দেখাইবো। এই যে দুইটা বাটি দিছি আর একটা থাল দিছি। চাউলি কইছে হইছে কাঁঠালটি। গুটি খাও না কে? খাও, কাঁঠাল খাও।
কাঁঠাল খাও, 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 খাও।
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 বন্ধুরা, আমি মুড়ি নিয়ে বসে পড়ছি, আর এদিকে কাঁঠাল রাঙাদা ভাঙতেছে, মুড়ি দিয়ে আর কাঁঠাল দেখা হইব। এই যে কাঁঠালটা ভাঙতেছে। আর এদিকে আছে বদ্দা আছে, আর এদিকে আছে রাঙাদা। তারা দুইজন বসে পড়ছে কাঁঠাল খাওয়ার জন্য, তারাও কাঁঠাল খাইবো মুড়ি দিয়ে আর কাঁঠাল দিয়ে।
বস্তা ভরে নে।
এরা তো নাকি গরিব হতে কাঁঠাল দিতে নামতো রসুন দিয়ে।
বস্তা ভরে গাড়ি
আমরা তো এত বড় বড় কাঁঠাল আনতো, আমরা কাঁঠাল চিপকা চিপকা করে রস করে খাইতাম। খাইবো মুড়ি দিয়া। তো বন্ধুরা, আজকে রান্না হইব গুড়া মাছ। এই যে দেখেন, নদীর গুড়া মাছ আনা হয়েছে বাজার থেকে। এই যে সব কিছু কাটা মোড়া হয়ে গেছে, সকালে আর কাটা দেখাইনি আপনাদেরকে। এই যে, আর এদিকে হচ্ছে চান্দা মাছ, চান্দা মাছের চচ্চড়ি রান্না হইব। আর এদিকে ডাঙ্গা, আলু আর বেগুন দিয়ে রান্না হইব কি। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। আর এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ কাটতে রাখা হয়েছে। আর এদিকে আনাজটি কাটতে রাখা হয়েছে।
বসে বলে আকাল লাগছে।
লবণ আর হলুদ দিয়ে মাখাই নিতেছে। আজকে মাছটা টানাই দেওয়া হইব, কারণ বেশি নরম মাছটা এটি, টানাই না দিলে আর খাওয়া যেত না। তো মাছটা আস্তে আস্তে করে টানাই নিতেছে। এদিকে আমার মেয়ে খেলাধুলা করতেছে। তুমি কি করো পাতা দিয়া? তখন তেলটা দিয়ে নিছে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিতেছে। লবণটা দিয়ে নিতেছে আর হলুদটা দিয়ে নিতেছে। তো এদিকে ছোটো মাছের ভাগ চচ্চড়ি ভাগ করে নিতেছে। গুড়াম আজকে মরিচটা বাইটা দিছি, শুকনো মরিচ বাটাটা দিছি, আর পেঁয়াজ লবণ দিয়ে নিতেছে, আর হলুদটা দিয়ে নিতেছে।
তো এদিকে এখন পেঁয়াজ বাটাটা দিয়ে নিতেছে।
অল্প একটু দিলাম, আর এটা মাংসর লিগা।
তো এদিকে আনাজটি ভালো কষাই নিতেছে, দিয়ে নিতেছে। কষা নিতে মাছ দিয়ে নিতেছে, কারণ আর বেশি জল দিব না, এইবার লামাই নিব। যে মাখা মাখা হয়ে গেছে। কষানির মধ্যে হালকা একটু জল দিয়েছিল, আপনাদেরকে দেখাইছি না। এখন ধনিয়া পাতাটি দিয়ে নিতেছে। এখন একটু ডাকিয়ে দিব ধনিয়া পাতাটি সিদ্ধ হওয়ার জন্য।
তো এই যে তরকারিটা নামায় নিছে, আর এদিকে চচ্চড়ি বসায় দিতেছে।
এই যে গুঁড়া মাছ, পেঁয়াজ বাটা, পরে শুকনো লঙ্কা বাটা, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, লবণ, সামান্য তেল দিছি। তো দিয়ে দিতেছি। এই যে ধনিয়া পাতা, সামান্য একটু জল দিয়ে দিতেছি। গরম হয়ে গেছে।
তো এই যে চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নিবে। এই যে দেখেন চচ্চড়িটা।
তো বন্ধুরা আজকে ঢাকার থেকে আমার বোন আর বোন জামাই এসে, বোন জামাই ডাক্তার দেখায় বেড়াইছে। বোন জামাইয়ের শরীর ভালো না, তার জন্য আজকে সকালে সকালে কি 12টা 12:30টার দিকে আইসে। এই যে আমার বোন আর বোন জামাই গেছে সানে। এই যে আন্টি, এটা হচ্ছে আমার আন্টি, আমার বোনের মেয়ে। এই যে তোমার নাম কি আন্টি বলো? এই যে আন্টি, তো এরা ঢাকার থেকে এসে ডাক্তার দেখে, ওর বাবা তো আবার ডাক্তারের আন্ডারে থাকে, ডাক্তারের সহকারী। তো তার জন্য ওর বাবার এনে এসে ডাক্তার দেখাই বললে কি আমার বোন জামাইয়ের শরীরটা ভালো না বেশি, ঢাকাও ডাক্তার দেখাইছে, কাম হইতেছে না। তার জন্য কালকে রাত্রে ফোন দিছিলাম, বলছিলাম যে আমাদের এনে আসবার লাগি, তার জন্য আজকে আমাদের এনে আইসে ডাক্তার দেখাইবো। তো আপনারা সবাই আমার বোন জামাইয়ের লাগে আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো এটা হচ্ছে আমার বোন জামাই, এই যে আপনারা আমার বোন জামাই লেগে আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। বন্ধুরা, আজকে সকালে গুঁড়া মাছ রান্না করছিলাম, কারণ সকাল থেকে বৃষ্টি আর কিছু আনা হয় না বাজার থেকে। দিশার বাবু আর বাজারে যায় না, বিকালে বলছে বাজারে যাইব। তা ঘরে গুঁড়া মাছ আসছিল আর ডাল রান্না করছি। তো আজকের মতন এই পর্যন্ত, ভিডিওটা লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আপনারা আমার পাশেই থাকবেন।